মেইলিং এ আসলে কি লিখতে হয় বা কি কি লিখলে আসলে দেখা যাচ্ছে যে প্রফেসর খুশি হওয়ার চান্স থাকে বা?
আচ্ছা, এটার আনসারটা যদি দেই তাহলে এগেইন বলবো যে প্লে উইথ your strengths. কারণ আপনি পার্টিকুলারলি কোনো একটা প্রফেসরের দিকে ইন্টারেস্টেড, তো আমি যেটা সবসময় মেনটেন করতাম, সবাইকে আমি সাজেশনটা দিই, গণ মেইল করবেন না, সেম মেইল সব প্রফেসরকে দিবেন না, এটা কাজ করে না। আপনি 500 মেইল করলেন, এটা আপনার আনসার পাওয়ার চান্সেস খুব কম। রাদার আমি যখন দেখি যে আমার এই প্রফেসর, এই 10 জন বা এই 20 জন প্রফেসরের কাছে আমার ফান্ডিং পাওয়ার চান্সেস বেশি, আমি তাদেরকে স্টাডি করি, আমি দেখি যে তার কি কি পেপার্স এগুলো, এবং এগুলো এই যুগে খুঁজে বের করা খুবই ইজি। google স্কলারে গিয়ে বা তার ওয়েবসাইটে পার্টিকুলারলি লিস্ট ডাউন করে দেখলেন যে পার্টিকুলারলি হচ্ছে ওনারা এই এই টপিকে কাজ করে, এই টাইপের রিসার্চ পেপার ওনার হয়েছে। তো আপনি যেটা করবেন, আপনার ইমেলটা খুব ব্রিফ হবে, মানে অনেক বেশি কথা ইমেলের বডিতে লিখবেন না। আর ইমেল লেখার কিছু হচ্ছে নিয়ম আছে, পার্টিকুলারলি ওই জিনিসগুলো মেনটেন করা is very important, otherwise first ইমপ্রেশনটাই খারাপ হয়ে যায়।
হুম।
আপনার ইমেইলে যেটা মিসিং থাকতে পারবে না সেটা হচ্ছে টাইটেল বা হচ্ছে আপনার সাবজেক্ট লাইন, আপনি কাকে ইমেল করছেন এবং কি জন্যে ওইটা খুব ক্লিয়ার থাকা উচিত আপনার সাবজেক্ট লাইনে, আপনি কিভাবে সম্বোধন করছেন বা আপনি কেন ওনাকে ইমেলটা করেছেন, ওই জিনিসটা খুব শর্টে এবং খুব সামারাইজড ওয়েতে যাতে থাকে। তো আমি যেভাবে প্রেফার করব যে হচ্ছে একটা ইমেইলে আপনার লেখা উচিত আপনার পরিচয়টা কি, আপনি কেন তাকে রিচ আউট করছেন, এটা 2 বা 3 লাইনে লেখা পসিবল। পরের টপিকে লিখেন বা পরের প্যারাগ্রাফে লিখেন যে হচ্ছে আপনার স্ট্রেংথটা কি আলটিমেটলি, যে হচ্ছে আপনি যখন বললেন যে আমি হচ্ছে আপনার কাছে একটা আরএ পজিশনের জন্য আমি দেখেছি এখানে একটা ওপেনিং আছে, আমি এটার জন্য রিচ আউট করছি, সেকেন্ডটাতে লিখেন যে হচ্ছে আমি দেখেছি আপনি এখানে এখানে এই টপিকে রিসার্চ করেছেন এবং আমার আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে হচ্ছে আমি এই টাইপের কোর্সেস পড়েছি, এবং যদি আপনার সিজিপিএ আপনার স্ট্রেংথ হয়, অ্যাগেইন বললাম প্লে উইথ your strength, তো আপনার সিজিপিএটা ওখানে মেনশন করবেন।
রাইট।
আপনার যদি পার্টিকুলারলি কোনো স্কোর অনেক বেশি হয় সেটা মেনশন করবেন। আর যদি মনে করেন আপনার সিজিপিএটা স্ট্রেংথ না, আপনি একটা পাবলিকেশন করে ফেলছেন ওই রিলেটেড পেপারে, পেপারের নামটা সহ উল্লেখ করে একটা লিঙ্ক দিয়ে দেন, সো that helps, বা অ্যাটাচ করে দেন আপনার পেপারটা, তো ওইগুলো হেল্প করবে।
এক্স্যাক্টলি।
আর সবশেষে জাস্ট একটা কনক্লুডিং রিমার্ক যে I am hoping যে হচ্ছে to hear back from you, that is enough. আর সেই সাথে আপনার আমি যেটা করতাম সবসময় দুটো জিনিস অ্যাটাচ করতাম, সেটা হচ্ছে আমার পার্সোনাল রেজুমি, এবং সেটা 1 থেকে 2 পেজের বেশি না। আরেকটা হচ্ছে আপনার যেটা বললাম, যদি আপনার রেলেভেন্ট কোনো পেপার থাকে বা ওইরকম কোনো রিসার্চ ইন্টারেস্ট থাকে যেটা তার সাথে অ্যালাইন, ওইরকম একটা 1 পেজের ডকুমেন্ট।